This is Bhorobandha Sundarban. This is আশেপাশে গাছপালা, চারিদিকে পানি, সেই মনোরম পরিবেশ।
গাইস, আমরা আইছি আজকে সুন্দরবনের ভেতরে, মানে সুন্দরবনের ভেতরে মানে মানে আমরা আগমন করতেছি, মানে সেখানে আমরা এই যে এখানে আছি সবাই।
এখন
আমরা কথা বলতে পারি না, আমাদের এই যে সেই বিশিষ্ট টিকটকার আর
গাইস সুন্দরবন ইজ হচ্ছে হলো গাম্বুট পানি, জাতি ভেতর যেখানে আছে ভয়ের কোনো চিন্তা নেই। চলো let's go.
হ্যাঁ, কিছু বলেন।
সুন্দরবনের ফল টক কেওড়া ফল বলে, আসলে না খেলে বুঝতে পারবো না যে এর ফিলিংসটা কি। মনোরম পরিবেশ, সেই বাতাস, ওদিকে এখানেও মানুষজন বসতি আছে, ফরেস্টার অফিস নিরাপত্তার জন্য আর কি, জঙ্গলি যেন আমাদের উপরে হানিয়ে না পড়ে তার জন্য তারা নিরাপত্তা দেয়। আসলে এই যে একটা ঈদ গেল, তারা কিন্তু এখানে ছিল, তারা তাদের ফ্যামিলির সাথে ঈদ করতে পারে না,
আরে ওরা নয়, ওরা বলতে আমার ভিডিও দেখে নি নাকি।
তাদের ফ্যামিলির সাথে তারা ঈদ করতে পারে নাই, কারণ তারা আমাদের নিরাপত্তার জন্য এখানে ছিল।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা এইসব জিনিসগুলো বুঝি না, এইসব জিনিসগুলো আমরা সেভাবে দেখি না।
ঠিক আছে, আপনি অনেক বলছেন, এখন আপনার অনুভূতিটা কিরকম এই জায়গায় আসার?
এ অনুভূতি আসলে বোঝানোর মতো না।
বলে শেষ করা যাবে না, বোঝানোর মধ্যে না আসলে
এখানে যদি আপনারা আসেন, প্রদর্শন করেন, ভিউটা নেন, তাহলে বুঝবেন যে জায়গাটা কেমন।
অস্থির। হ্যাঁ গাইস, আজকে যে মানে যে মুহূর্তটা আসলে কখনো মানে ভোলার নয়, আসলে ভোলার নয় কি আর কি, মানে একটা স্মৃতি হিসেবে থাকবে। তো মানে আমাদের এই জায়গাটা মানে মানে জন্মভূমিটাই একটা মায়া, আর সেই জন্মভূমিটা হয় যদি প্রকৃতি নিয়ে, তাহলে বিষয়টা কেমন সুন্দর হবে আপনারা তো বুঝতেই পারতেছেন।
ভাইয়া দেখ, এই পিকচারটা দেখ।
আমরা আসছি আজকে নৌকায় চড়ে নদী ভ্রমণে, তো হেভি লাগতেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে যে কত সুন্দর সুন্দর একটা লোকেশন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়া আছে ওপাশে, সুন্দরবন আছে, মানে ফরেস্ট অফিস, এখানে পার্ক হচ্ছে।
আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।
নৌকা নাও আড়ে। হ্যাঁ, ওই গাছের গোড়ায় দেখ, ওই গাছের গোড়ায় দেখ, ওই দেখ গাছের গোড়ায় দেখ, ওই দেখ কুমোর গাছের গোড়ায়।